কড়াইশুঁটি ফুটন্ত জলে ভাপিয়ে নিলাম। কড়াইতে তেল দিয়ে এতে সিমলাই লঙ্কা, শুকনো লঙ্কা, জিরের পেস্ট, আদা দিয়ে পেস্ট করে দিয়ে দিলাম। মশলাটা কষিয়ে নিব নুন হলুদ দিয়ে। সেদ্ধ কড়াইশুঁটি পেস্ট করে এর মধ্যে দিয়ে দিলাম। মশলার সঙ্গে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। কড়াইশুঁটির রস শুকিয়ে গেলে নামিয়ে নিলাম। এদিকে ময়দাতে রিফাইন তেল, একটু সোডা, খাওয়ার সোডা দিয়ে মেখে নিচ্ছি। একটু লবণ, সেটা পরে দেব। এখন রিফাইন তেল আর খাওয়ার সোডা দিয়ে মেখে নেব। এবারে আমি গোটা জিরে, লবণ, সামান্য রঙের জন্য হলুদ আর চিনি এই দিয়ে ময়াম দিয়ে আরও খানিকটা রিফাইন তেল দিয়ে ভালো করে ময়দাটা মেখে নেব। মুঠো মুঠো করা হয়ে গেলে ময়দাটা রেখে দেব। এবারে আমি কড়াইশুঁটিতে যে মশলাটা দিয়েছিলাম, জিরে, আদা, সিমলাই লঙ্কা, শুকনো লঙ্কা পেস্ট, সেই পেস্টের সঙ্গে কড়াইশুঁটি সাঁতলে নিয়েছিলাম কড়াইতে, সেটা আমি এখানে বাটিতে রেখেছি। নামিয়ে নিয়ে এর মধ্যে আমি হিং আর গরম মশলা দিয়ে মেখে নিচ্ছি। এটা পুর হিসাবে ব্যবহার করব। খাওয়ার সোডা ময়দার মধ্যে একটু দিয়ে দিলাম। প্রথমে নুন, চিনি, সামান্য হলুদ দিয়েছিলাম, গোটা জিরে এগুলো দিয়েছিলাম। এখন খাওয়ার সোডা দিয়ে তেল দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। মুঠো মুঠো দলা দলা হলে আমার ময়দার ময়াম দেওয়া হয়ে যাবে।
এবারে আমি সেদ্ধ করা মুগ ডাল পেস্ট এর মধ্যে দিয়ে দিচ্ছি। ডালের জল দিয়ে সেদ্ধ করা মুগ ডাল দিয়ে মেখে নিচ্ছি ময়দাটা। এখানে আমার জলটা একটু বেশি পড়ে গেছে, ডাল দিয়ে মাখছি, সরি জল না, ডালটা বেশি পড়ে গিয়েছে। এবার আমি ময়দা দিয়ে শুকনো শুকনো করে নিব। আমি এতে জল ব্যবহার করিনি, ডাল দিয়েই মেখে নিয়েছি। ময়দা দিচ্ছি, দিয়ে শুকনো শুকনো করে নিচ্ছি। ময়াম দেওয়ার সময় লবণটা আমি একটু বেশি দিয়েছিলাম। আমি এদিকে ডালের মধ্যে কোনো নুন দেইনি বা হলুদ কিছু দেইনি। বাকি যে চিনি, হলুদ, লবণ, জিরে থেকে গেছিলো ওটা প্লেট থেকে এখানে মুছে এখানে দিয়ে দিলাম। ছোট ছোট গোলা করে নিলাম। এক একটা লিচি কেটে এর মধ্যে কড়াইশুঁটির পুর ভরে দিলাম। ভালো করে মুখটাকে বন্ধ করে দিলাম। অল্প অল্প আটা ছড়িয়ে দিয়ে বেলে নিচ্ছি।
আমি এখানে ভাজার সময় খুব কম পরিমাণে তেল ব্যবহার করেছি, কারণ তেল থেকে গেলে, বেঁচে গেলে পরের দিন ওতে আবার কিছু করে নিতে হয় ভাজা তেলটা দিয়ে। কাজে আমি একবারেই অল্প তেল দিয়ে অল্প অল্প করে ভেজে নিয়েছি। তেলটা যাতে বাসি থেকে না যায় ওই জন্য আমি অল্প তেলে একটু প্যানটাকে কাত করে নিয়ে ডুবিয়ে ডুবিয়ে ভেজেছি।
হুম।